নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখতে হবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে সদস্য হয়ে এসছো আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আর আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ফলোয়ার হয়েও আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি বাংলা আধুনিক গান তোমাদের শেখাচ্ছিলাম, যারা নতুন এসেছো আমি তাদের জন্য বলছি, আমি একটি বাংলা আধুনিক গান শেখাচ্ছিলাম, গুরু দক্ষিণা সিনেমার আশা ভোসলের গাওয়া একটি গান, আকাশের চাঁদ মাটির বুকেতে। তোমরা দেখবে এই গানে পার্ট ওয়ান ভিডিওটি রয়েছে করা, তোমরা যারা দেখোনি এই গানে পার্ট ওয়ান ভিডিওটি এখনও, তারা ভালো করে আগে পার্ট ওয়ান ভিডিওটি দেখে নেবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় স্কিপ না করে বাদ না দিয়ে ভালো করে দেখলে তাহলে তোমরা শেখানোটা বুঝতে পারবে। তার সাথে আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো পার্ট টু, সেই ভিডিওটিও ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখে নিলেই পার্ট টু ভিডিওটি বুঝতে পারবে, ঠিক আছে? পার্ট ওয়ান ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার দিও, শেয়ার করো, ঠিক আছে? আর আজকে গানটি শেষ হবে, এই গানে ছিল মোট আমাদের তিনটি স্ট্যান্জার, স্থায়ী প্রথম অন্তরা এবং শেষ অন্তরা। আজকে হবে আমাদের শেষ অন্তরা, তো গানটি আজকে শেষ হচ্ছে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ দা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো এই গানে শেষ অন্তরা আছে, আজকে আমি শুধু পার্ট টু ভিডিওটি দেখাবো। শেষ অন্তরে রয়েছে মোর জীবনে দুঃখের ভার, চাই না তোমায় দিতে উপহার, তোমার সুরের সাগর কূলে দুহাতে দেব যে অঞ্জলি তুলে, তোমারই স্মৃতিতে এমন আমার আছে যে ভরে। তারপর আবার ফিরে আসবো গানে ফার্স্ট পার্ট এক নোটেশন আকাশের চাঁদ মাটির বুকেতে। তো ফার্স্ট পার্টটা ভালো করে দেখলেই তোমরা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? নোটেশনটা ভালো করে দেখে নিও স্থায়ী। তো শেষ অন্তরাটা একটু আগে আমি গেয়ে নিই। মোর জীবনে দুঃখের ভার, চাই না তোমায় দিতে উপহার, তোমার সুখের সাগর কূলে দুহাতে দেব যে অঞ্জলি তুলে, তোমার স্মৃতিতে মন আমার আছে যে পড়ে। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। দেখিয়ে দিচ্ছি। তো আমরা যে সেকেন্ড পার্ট থেকে লাস্ট পার্টে আসবো, একটা মিউজিক পার্ট আমরা নেবো। আমি তোমাদের পার্ট ওয়ান ভিডিওতে মিউজিক পার্টটা দেখিয়ে দিয়েছি, এখানেও দেখিয়ে দিচ্ছি। তো আমি তোমরা স্থায়ীটা ভালো করে দেখে নিলে মিউজিক পার্টটা ভালো করে বুঝতে পারবে। পুরো স্থায়ী নোটেশন মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। পার্ট ওয়ান ভিডিওতে তাই হবে, পার্ট টু ভিডিওতেও তাই হচ্ছে, ঠিক আছে? তো মিউজিক পার্টটা তোমরা বোঝার জন্য স্থায়ীটা ভালো করে বুঝলেই মিউজিক পার্টটা বুঝতে পারবে, ঠিক আছে? তো মিউজিক পার্টটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? পুরো স্থায়ী একবার মিউজিক পার্টটা নিতে হবে, নোটেশন, ঠিক আছে? তো নোটেশনটা ভালো করে ফলো করলেই আমি দেখিয়ে দিয়েছি সেরকমভাবে মিউজিক পার্টটা হবে। তো আমরা এবার লেসন আমরা এবার লেসনে চলে আসি। মো সা সা জীবনে সা পা পা দুঃখে দুঃখে কোমল ধা পা দু, এবার খে খে মা পা মা খে কোমল ধা পা মা পা মা দুঃখের ভার মামা চাই না মা পা মা তোমায় মামা কোমলনি তোমায় দিতে কোমল ধাপা দিতে উপহার পা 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 আ তোমার সা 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 সুরের পা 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 সাগর কোমল ধাপা মা পা মা সাগর কোমল ধাপা, এবার ওর ওর মা পা মা কোমল ধাপা মা পা মা সাগর কুলে মামা দু হাতে মা পা মা দেব মা কোমল যে কোমল ধা অঞ্জলি পা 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 তুলে পা পা তোমার রে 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 সা স্মৃতিতে রে রে সা এ মন রে রে সা আমার রে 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 আছে রে রে যে রে প গা রে জি রে প গা রে ভোরে সা রে সা ভোরে। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। তো লাস্ট পার্ট আবার দেখিয়ে দিচ্ছি, আমি আর নোটিশ আমি মিউজিক পার্টে দেখাচ্ছি না, যেরকমভাবে দেখালাম তোমরা সেই মিউজিক পার্টে দিয়ে শেষ অন্তরায় চলে আসবে, ঠিক আছে। মোর জীবনে দুঃখের ভার চাই না তোমায় দিতে উপহার, তোমার সুরের সাগর কূলে দুহাতে দেব যে অঞ্জলি তুলে, তোমার স্মৃতিতে মন আমার আছে যে ভরে। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনার আদরে, আমার জীবনে এলো বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। হয়ে গেল আমাদের আজকের গান, আমাদের পার্ট টু ভিডিওটি শেষ হচ্ছে, ঠিক আছে। তো পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে, কোনো জায়গায় স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। তাই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে মনে করে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।